Good morning. আজকে সকালবেলা উঠে ফ্রেশন আপ হয়েছি, তো তারপরে চুল বাঁধতে বাঁধতেই আমি ক্লান্ত হয়ে গেছি। চুল আর সেট করতে পারছি না, এক হাতে চুল বাঁধে তো চুল আর ঠিক করতে পারছি না, বাঁধতেই পারছি না চুল, কিছুতেই হচ্ছে না। তারপরে একটা অনেক কষ্টে তবুও হয়েছে কিনা তোমরাই দেখো, কোনো মতে একটা আগের দিনের থেকে বোধহয় একটু বেটার হয়েছে। তো কোনো মতে বেঁধে ওষুধপত্র খেয়ে এখন রোদে দাঁড়ালাম, বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছি, বেশি দূরে যাইনি। আমাদের আজকে পাইপ ফেটে গেছে রাস্তায়, রাস্তা একেবারে জলে মগ্ন। সকালবেলায় দেখছি পাইপ ফেটে রাস্তা জলে মগ্ন। তো এই হচ্ছে ব্যাপার। আর বাবা তো সকাল সকাল বেরিয়ে গেছে। আজকে এত ডিপ ঘুমিয়ে রয়েছি, প্রত্যেকদিন বাবার গলা পাই, আজকে আর বাবার গলাই পাইনি। আর কি বলতো, এখন 9টা বাজে, হয়তো 9টা বেজে গেছে আমি এখন দাঁড়িয়েছি, কারণ আমি তখন 7:45 মতো বাজে তখন উঠেছি। তো তারপরে চুল বাঁধা এগুলো করতে করতে 9টা বেজে গেছে। তো এখন দাঁড়িয়েছি। আর বাবা অনেক ভোরবেলা বেরিয়েছে। তো বাবা আজকে মা সব কিছু করে দিয়েছে, মাও আজকে খুব ভোরবেলা উঠেছে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে মা তাহলে চুলটা বেঁধে দেয়নি কেন, কারণ মা যখন আমি উঠেছি তখন মা ছিল না বাড়িতে, বোধহয় পাশে কোথাও গেছিলো, সেই জন্য মাকে উঠে আমি আর দেখিনি। এটাই হচ্ছে ব্যাপার। তো সকলকে গুড মর্নিং, আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। আর আমি এখন প্রত্যেক দিন মোটামুটি আধ ঘন্টা দাঁড়াই, বেশিক্ষণ আবার বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, বসেও থাকতে পারি না, একই পজিশনে বেশিক্ষণ থাকতে পারি না, এই হচ্ছে ব্যাপার। দেখো জল পাইপ ফেটে রাস্তা পুরো জলে জলাকার। সবাই এরকম জল ঠেঙিয়ে ঠেঙিয়ে আসছে। তো এখানে ব্রাউন ব্রেড সেকেছে, তো এই যে সেকছে ব্রাউন ব্রেড।
কারণ হোয়াইট ব্রেডে যদি অসুবিধে হয় সেই জন্য বাবাকে বললাম যে বলে দিয়েছিলাম যে ব্রাউন ব্রেড আনতে। আর ওখানে ভাতের চাল ধোয়া হয়ে গেছে।
নাও, আর এখন ইসে দিচ্ছি।
কি দিচ্ছ? চা।
চা, আজকে চা দিয়ে খাও।
এই যে 3 পিসই বলেছি, 3 পিসই দিয়েছে। এই যদি আমাদের ইয়ে থাকতো না, ওই যে কি বলে টোস্টার থাকতো, একদম কড়কড়ে হয়ে বেরোতো।
দরকার নেই টোস্টারের, আমি টোস্টার।
তুমি টোস্টার?
একদম।
তো আমি এখন ব্রেকফাস্ট করতে বসছি, তারপরে কাজে বসবো।
না, গ্রিন টিটা দিচ্ছি।
হ্যাঁ, আর মাও চা নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ,
আজকে বড় কাপে চা দিয়েছে, তো বড় কাপে আর পাউরুটিগুলোকে এই গ্রিন টিতে ডুবিয়ে খাচ্ছি, ভালো লাগছে, খারাপ লাগছে না কিন্তু।
তো রান্না বসিয়ে দিলাম। আজকে করব মুগের ডাল। এমনিও মঙ্গলবার, প্লাস তোমরাই বলেছ যে পায়েলকে মুসুরির ডাল দেবে না, কিন্তু সত্যি আমার জানা ছিল না যে মুসুরির ডাল থাইরয়েডের জন্য খারাপ। তো যাই হোক, নিশ্চয়ই তোমরা ভালো ভেবেই কথাটা বলেছো, আর ওই জন্যই মুগ ডাল আজকে অনেক দিন পরেই একটুখানি ভেজেই মুগ ডাল করছি, কারণ একটু মূলো দিয়ে মুগ ডালটা বানাবো। আমি বেশিরভাগই মুগ ডাল কাঁচা মুগ ডালই করি, কারণ আমার মনে হয় কাঁচা মুগ ডালটা না পেট ঠান্ডা করে আর কি, বলে আর কি। তো সেই হিসেবে আর আমারও না ভাজা মুগ ডালের থেকে কাঁচা মুগ ডালটা খেতেই বেশি আমি পছন্দ করি।
তো এখন মুগ ডাল হচ্ছে, তেজপাতা লঙ্কা দিয়েছে।
আর সাথে আজকে রান্না করব একটু ফুলকপি। তো ফুলকপি আর আলু একটু ভাপিয়ে নিলাম। আর এই পায়েলের জন্য ওর বাবাকে বললাম অল্প করে একটুখানি পনির নিয়ে আসো, তাই ওর বাবা পনির নিয়ে এসে, পনিরটা নিয়ে এসে দিয়ে দিল, তারপর আবার কাজে গেল আর কি। আর এখানে গরম জল করে নিলাম, এখন গ্যাসটাকে অফ করে দিলাম। এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো, পনিরগুলো আর ভাজবো না। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যেই একেবারে গোটা জিরা আর তেজপাতা দিয়ে একেবারে বসিয়ে দিলাম, কারণ অল্প তেলেই রান্না করি আমি। এই পায়েলের জন্য পনিরের ঝোল আর এই যে আমাদের ফুলকপির ঝোল।
তো মুগ ডাল মূলো দিয়ে বেলা আমাকে আর বাবাকে খেতে দিয়ে মা স্নান করে পুজোটা দিয়ে দিল আজকে। তো আজকে বাবা মোয়া এনেছে প্রথমবার, এই শীত পড়তে না পড়তেই মোয়া এসেছে বাড়িতে। আমি মোয়া ঠিক ভালোবাসি না। তো আর সন্ধেবেলা আজকে পিসি এসেছে, বিন্তি পিসি, আমরা বলি বিন্তি পিসি। ইনি নার্স। বাবা আজকে ইঞ্জেকশান এনেছে, ভিটামিন ডি এর যে ইঞ্জেকশানটা ডক্টর প্রেসক্রাইব করেছে সেটাই এখন কোমরে আমাকে দেবে বলে এখন সিরিঞ্জে নিয়ে নিচ্ছে ওষুধটা। তো উনি অনেক বছর ধরে হসপিটালে কাজ করেন। আর যখন আমাকে ইঞ্জেকশানটা কোমরে দিল, আমি প্রথমত তো ঠাকুরের নাম জপতে জপতে টেরই পেলাম না, আর একটুও লাগেও নি সত্যি কথা বলতে। তো খুব ভালো পিসিটা, পাড়াতে যারই বিপদ আপদে ছুটে যায়, যখনই যে ডাকে তখনই তার কাছে ছুটে যায়। আমার দাদু দিদার সময়ও আমাদের খুব সাহায্য করেছিল। তো সেই কথাগুলোই মা বলছিল যে তুমি আমাদের যখনই আমরা বিপদে পড়ি তুমি তখনই আমাদের পাশে দাঁড়াও। তো এই কথাগুলোই বলছিল। তো সত্যি পিসি খুব ভালো।
তো ইঞ্জেকশান দিয়ে পিসিটা চলে গেল, আর মাও তোমার রুটি করতে চলে গেল। তো রাত্রিবেলা, আর আজকে বেশ ঠান্ডা পড়েছে জানো তো, আর আমাদের বাইরেটা, টেবিলটা বাইরে তো খুব ঠান্ডা লাগে শীতকালটা। শীতকালে একটু কষ্ট, গরমকালে আবার ভালো লাগে একটু হাওয়া হাওয়া খেলে। মানে প্রবলেম <laughs> থাকেই জীবনে, মানুষের জীবনে প্রবলেমের শেষ নেই। যাই হোক, এখানেই ভিডিওটা এন্ড করছি। আশা করছি আস্তে আস্তে ইঞ্জেকশান নেওয়া শুরু করলাম। কটা ইঞ্জেকশান দিতে হবে জানা নেই। তো আজকে তো প্রথম ইঞ্জেকশান নিলাম, তো যদি আরও দিতে হয় তাহলে নেব, আর যদি আজকে একটা নিতে হয় তাহলে তো হয়েই গেল। তো জানি না, বাবাকে জিজ্ঞাসা করতে হবে বা মাকে জিজ্ঞাসা করতে হবে যে কটা ইঞ্জেকশান নিতে হবে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে নেক্সট দিন দেখা হবে। তো টাটা, গুড নাইট।